সম্প্রতি ৮ বছরের শিশুকে ধর্ষণের দায়ে বাংলাদেশে তোলপাড় অবস্থা এবং সেই শিশুটি শেষ পর্যন্ত মারা যায়। এরই পরিপ্রেক্ষিতে আমি দেখলাম যে আমাদের তথাকথিত একজন হুজুর আবু ত্বহা আদনান, উনি একটা মন্তব্য করেছেন যে মাহরাম ছাড়া কেউ বাইরে গেলে সেই নারীকে দেখে যদি কোনো পুরুষ ধর্ষণ করে তাহলে দায় সেই নারীরই। আহ, কি কথা, কি চমৎকার কথা উনি বললেন। ৮ বছরের শিশু, তাকে দেখেও তোমাদের শিশ্ন জাগে, তোমাদের এত সুরসুরি। তো কি বলবো এখানে? মাহরাম বলতে উনি কি বুঝিয়েছেন? পুরুষ নারীর কাছে, নারী পুরুষের কাছে হারাম, এটাই তো। তো এই হারাম ৮ বছরের শিশু, সেও তোমাদের থেকে রেহাই পাবে না। আর তুমি এই মন্তব্য যেই জায়গাটাতে করেছো সেই জায়গাটাতে তোমাকে গণধোলাই দেয়নি মানুষ, সেটাই তো অনেক। কি ভয়ঙ্কর চেতনা মাথায়। গাছে যদি উই পোকা লাগে, সেই উই পোকা কিন্তু বাহির থেকে দেখা যায় না, বাহিরে কিন্তু একদম পরিপাটি ঠিকঠাক, ভিতরে কিন্তু খেয়ে ফেলেছে। আমাদের এই মোল্লা সমাজের মাথা ভেতরে উই পোকায় খাওয়া, এদের মাথায় কিচ্ছু নাই এই শিশ্ন ছাড়া। সারাদিন হুরের বর্ণনা শুনবে, হুরের কিচ্ছা কাহিনী গাইবে, আর শুয়ে শুয়ে ওই কল্পনা করবে, আর বাইরে শিশু পাইলেই ধর্ষণ করবে। আপনার নারীকে বেঁধে রাখতে হবে কেন? নারীকে ঘরে আটকে রাখতে হবে কেন? কোথায় পেয়েছেন এটা? কোরআনের একটা আয়াত আছে, যে আয়াতটাতে আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরিবারদের নির্দিষ্ট করে বলেছেন যে হে নবী, আপনি আপনার পরিবারদেরকে বলুন তারা যেন ঘরের বাহিরে না যায়। এবং এটা শুধু আপনার পরিবারের জন্য, অন্য সব নারীদের জন্য নয়, কারণ আপনার পরিবারের নারীরা, আপনার স্ত্রীরা অন্য নারীদের মতো নয়। এই আয়াতটা নির্দিষ্ট করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে বলা যে তারা যেন ঘরের বাইরে না যায়, এটা তো সব নারীর বেলায় নয়। আর দ্বিতীয়ত, আপনি আটকে রাখতেছেন কাকে? মনে করুন আপনি একটা বাউন্ডারি দেওয়া একটা জায়গা যেটার মধ্যে অনেক ঘাস আছে। এখন আপনি কি করছেন, সে গেটটা বন্ধ না রেখে ভিতরে গরু ঢুকছে, গরু ঢুকে ঘাস খেতে চাচ্ছে। আপনি কি করছেন, আপনি বলছেন যে এই যে গরু ঘাস খায় এদেরকে পাহারা দেওয়ার জন্য একজন করে লোক নিয়োগ দিলেন, যে একটা গরুর জন্য একটা লোক সে পাহারা দিবে যাতে ঘাস না খায়। আপনি সেই গরু না ঠেকিয়ে আপনি গেটটা বন্ধ করে দিলেই তো পারেন। এই ধর্ষণ তো মানুষ কি দিয়ে করে, কেন করে? আসলে তার মস্তিষ্কের ভেতরে। কই আপনি আপনার মাকে দেখে, আপনার বোনকে দেখে তো আপনার শিশ্ন জাগছে না, আপনার মা বোনকে দেখে তো আপনি উত্তেজিত হচ্ছেন না। কেন হচ্ছেন না? কারণ হচ্ছে আপনার মস্তিষ্ক সেভাবে সেট করা যে না, এইখানে আমার মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
ঠিক একইভাবে আপনার সমস্ত নারীর বেলায় আপনি দেখে নিয়ন্ত্রণে রাখবেন কি? আপনার মন। আপনার মন নিয়ন্ত্রণে রাখলে আপনার মগজ নিয়ন্ত্রণে থাকবে, আপনার মগজ নিয়ন্ত্রণে থাকলে আপনার শরীর নিয়ন্ত্রণে থাকবে। আপনি সেটা না করে আপনি কি করছেন? আপনি বলছেন পাহারা দেওয়ার জন্য, ঘরের বাহিরে না হওয়ার জন্য। আলটিমেটলি কি হচ্ছে? আপনি আপনার অন্তরের ভেতরে তো দূষিত। তো আল্লাহ তো অন্তরের খবর জানেন। আপনি অন্তরে দোষ রেখে আপনি দোষ চাপাচ্ছেন অন্যের ঘাড়ে। আপনাকে লজ্জাস্থান এবং দৃষ্টি সংযত করতে বলেছে আপনাকে, এবং তারপরে বলেছে নারীকে। তো আপনি আগে নিজের দৃষ্টি সংযত রাখুন, অর্থাৎ মন সংযত রাখুন, তাহলেই জগৎ সংযত থাকবে।